আমরা এক হওয়ার লাগে আমরা আপনার সবর যে দূরত্ব আছে এটারে এক করার লাগে দূরত্ব সমানের লাগি অসংখ্য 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 উপায় আছে তার মাঝে একটা উপায় হইল একটা মাসালা আছে যে মাসালার মাঝে ফুলতলির সাপ বরুণার সাপ হাতিয়ার সাপ গহুর পরি সাপ সব একমত সবাই জানেন মাসালাটা কিতা আল্লাহ রসুল সাল্লাম আখরে পেগাম্বার যার পরে কেমন পর্যন্ত আর কেউ নাই ঠিক কিনা

نہ بن سکی ہے نہ بن سکے گا اللہ رسول اللہ لخن کو اصلنا اللہ رسول فرنبی انشاء اللہ فرے نبی شب کو ایت نہیں فرمانا انشاءاللہ تو للہ تکبیر للہ تکبیر تاج دار ختم نبوت تاج دار ختم نبوت اللہ تعالی قبول خروج کا